দিন কয়েক আগে মোরাম খাদানের জমা জলে পড়ে মৃত্যু হয় এক শিশুর। এখন অভিযোগ উঠেছে, সরকারি খাস জমিতে অবৈজ্ঞানিক পদ্ধতিতে মোরাম তোলার জন্য এই ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, তৃণমূল ব্লক সভাপতির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছে মৃত শিশুর পরিবারের লোকেরা। তবে এটা দলেরই একাংশের চক্রান্ত, মন্তব্য তৃণমূল ব্লক সভাপতির। ইতিমধ্যে ঘটনাটিকে নিয়ে সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। পাশাপাশি এ ধরনের মোরাম খাদান বন্ধের দাবি তুলে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে আদিবাসী গাঁওতা সংগঠন। ঘটনাটি বুদবুদ থানার অন্তর্গত কোটা গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত বলরামপুর ডাঙ্গা এলাকার। জানা যায়, গত কয়েকদিন আগে স্কুল থেকে ফেরার পথে কোনোভাবে মোরাম খাদানে পড়ে যায় ৭.৫ বছরের একটি শিশু, নাম সুব্রত সোরেন। শিশুর বাবা ও মা দিনমজুরের কাজ করেন, সেই কারণে মামার বাড়িতে দিদিমার কাছে থাকতো ওই শিশুটি। মোরাম খাদানের জন্য শিশুর মৃত্যু হয়েছে অভিযোগ পরিবারের লোকেদের। এছাড়াও অভিযোগ, অবৈজ্ঞানিক পদ্ধতিতে মোরাম তোলা এবং বাড়ির সামনে মোরাম খাদান তৈরি হওয়ায় এলাকার বিপজ্জনক হয়ে উঠেছে। জানা গেছে, ঘটনাটিকে নিয়ে লিখিত অভিযোগ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি পাঠানো হয়েছে এবং অবিলম্বে এই মোরাম খাদান বন্ধেরও দাবি জানানো হয়েছে। এখন মোরাম খাদানে পড়ে শিশুর মৃত্যু হতেই প্রতিবাদে সরব হয়েছে পরিবারের লোকেরা।
হ্যাঁ, ওই তো কি হয়েছিল, ডুবে বাচ্চাটা ইয়ে মাছ ধরছিল, দেখতে গিয়েছিল, ডুবে গিয়েছে। মোরাম খাদানে পাশে মোরাম খাদান আছে, দুটো মাছ ধরছে, একটা শুকিয়েছে বাম দিয়ে আর একটা পাশে আছে, ওইখানে সামনে দেখতে গিয়েছিল, কেউ দেখে না। আমার কাছে কোলে পিঠে মানুষ, ছোট ছোট দুটো ছেলে, দুটো ছেলে, ওর মা বাবারা খাটতে যেত, আমি রাখতাম, তাহলে আমার মনের কষ্ট হয় না। মোরাম খাদানটা কত লোক বলছিল বন্ধ করাবো, কিন্তু সবাই বলে নাই, এক দুজনা বলছে আর 10 জনা বলছে না, তাহলে কি করে হবে? কেউ আসে না দেখতে না।
কেউ আসেনি?
হ্যাঁ, ভোটের সময় আসে, তখন বলবে দেখবে, আমাদেরকে দেবে, আমাদেরকে দেখবে দেবে, ভোটের সময় ঠিক দেখতে পাবে।
কি বলে?
কই একটা ছেলে গেলে গেলে যা, তাহলে আর কখনো ছেলেটা ফিরিয়ে পাবো আমরা? হ্যাঁ, খাদানটা বন্ধ হলে তো ভালো।
তাহলে আরো বিপদ হবে।
হ্যাঁ, আরো বিপদ হবে। আজকে আমাদের ছেলে হবে, কালকে পরশু আপনারা যদি গেলে তাহলে কিরকম মনে হবে?
যন্ত্রণা তো অনেক কষ্ট দেয়, যখন ওর মানে যে হাসতো, যে খেলতো আমাদের সামনে, সেগুলো অনেক কষ্ট হয় আমাদের ওই কথাগুলো ভাবলে।
কি করে হলো ঘটনা?
ঘটনাটা হচ্ছে যে এমনি মাছ ধরছিলো ওখানে, ঠিক আছে, এবার ওখানে এরপর খাদান টাদান ওখানে কাটছে তো, এরপর কাটতে কাটতে ওখানে মানে কী বলবো, ওখানে পড়ে গিয়েছে খেলা করতে করতে, পাড়ে বসেছিল ঘাটটার কাছে, ওখানে পড়ে গিয়েছে, ওখানে পড়ে মৃত্যুটা হয়েছে।
এইটা খাদানে মানে বন্ধ করতে চাইছে। এই এতগুলো ছেলে পেলে আছে, কোনো কিছু ঘটনা হবে আরও। চাইছি এই খাদানটা বন্ধ করে দেবে।
তো বাড়ি
আমরা তো অনেক রকম লোক, কী করে বলবো আমরা, আমি ছিলাম না, ভয় পাচ্ছি যে বাচ্চাগুলো এরকম ঘটনা হচ্ছে সেইটাই।
এরপর কি?
সমালোচনায় সরব হয়েছে আদিবাসী গাঁওতা নেতৃত্ব থেকে বিরোধীরা। বলা হচ্ছে, আদিবাসী অধ্যুষিত কোটা পঞ্চায়েতের বলরামপুর ডাঙ্গায় মোরাম খাদানের কারণে দুয়ারে মরণ ফাঁদ। আতঙ্কে রাতের ঘুম উড়েছে এলাকার গরিব মানুষগুলোর। সামান্য বৃষ্টি হলে মোরাম খাদানে জমে যাচ্ছে জল, বাড়ছে বিপদের আশঙ্কা।
খাদান নয়, আমরা বিভিন্ন জায়গায় দেখছি বালি খাদান, পাথর খাদান, সব জায়গাতেই দেখছি যে অবৈধভাবে চলছে। মাননীয়া ওখান থেকে ঘোষণা করছেন, তার সত্ত্বেও এই অবৈধ মোরাম খাদানগুলো চলছে কীভাবে? আজকে আমরা এই খান্ডারি ডাঙ্গায় আমাদের সুব্রত সরেনকে মতন ছেলেকে, আমরা ছোট বাচ্চা ছেলেকে, যেটা স্কুলে গেছিলো, স্কুল থেকে ফিরে আসার সময় সেখানে একটা ডোবার মধ্যে ডুবে মারা যায়। সেই বাড়ির পরিবারের অবস্থা এখন কে দেখবে? ওখানকার প্রশাসন এখনও পর্যন্ত সুব্রত সরেনের মা পূজা সরেন উনি অভিযোগ দায়ের করেছেন, নবান্নতে মাননীয়ার কাছেও পাঠিয়েছেন এবং ওখানকার ওসিকে, বুদবুদ ওসিকে, তারপরে আপনার ইয়েকেও পাঠিয়েছে, কমিশনারকেও পাঠিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত প্রশাসন থেকে কোনো গুরুত্ব নেয়নি। এখনও দেখেছি আমরা এর সাথে কি ওখানকার যিনি পঞ্চায়েত প্রধান কিংবা জেলা পরিষদের যারা দায়িত্বে আছেন, এখনও পর্যন্ত তারা কেউ এখানে পৌঁছায়নি। আমরা দেখেছি যে এই বেআইনি পাথর খাদানগুলো এইভাবে দু নম্বরইভাবে অনেক দিন ধরে চলছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। বিভিন্ন গ্রামের লোকগুলো অভিযোগ করেছে, কিন্তু এখনও পর্যন্ত ওই মোরাম খাদান বন্ধ হয়নি। কেন হয়নি? কারণ ওইখানে
আপনি কি জানেন যে কে কে চালাচ্ছে সে বেআইনি পাথর খাদানটা?
দেখুন, ওইখানে যারা আছেন শাসক দলের ঘনিষ্ঠ, শাসক দলের ঘনিষ্ঠ ছাড়া তো এখানে তো আর কেউ চলে না। মাননীয়াকে এটার আমাদের একটা আবেদন থাকবে যাতে এই ছোট বাচ্চা ছেলের পরিবারে যাতে কিছু বেনিফিট পাক, কিংবা এই অবৈধ যে মোরাম খাদানগুলো চলছে, বালি খাদানগুলো চলছে, এগুলো যাতে খুবই জলদি যাতে এগুলো যাতে বন্ধ করা হয়, এটা মাননীয়ার কাছেও আমরা আবেদন করব। এবং এর সাথে সাথে আমরা ওখানকার যারা স্থানীয় যারা প্রতিনিধি আছে, জনপ্রতিনিধি আছে, তাদের কাছেও আমাদের একটা আবেদন থাকবে যাতে এই জিনিসগুলো যাতে খুব তাড়াতাড়ি বন্ধ করে ওই বাড়ির ফ্যামিলির পাশে যাতে দাঁড়ায়।
আজকে হচ্ছে যে ইমিডিয়েট তদন্ত করে যারা এরকম খাদান তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার আছে বলে আমি মনে করি। দুয়ারে খাদান তখন, এখন দুয়ারে সরকার, দুয়ারে খাদান, দুয়ারে চালচোর, সব দুয়ারে, কোনো দুয়ারের বাইরে কিচ্ছু নাই।
তবে আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ আব্দুল লালন বলেন, এটা একটা চক্রান্ত। আমাদের দলে সিপিআইএমের থেকে কিছু লোককে দলে নেওয়া হয়েছিল। তাদের সেই একই রকমের হারমাদদের মতো কাজ। তাদের বাড়ির সামনে জঙ্গল থেকে গাছ কেটে নেওয়া, মোরাম কেটে নেওয়া। পরে সেই গাছ সমেত গাড়ি আটক হয়। ডিএফও অফিসে এখনও গাড়িটা আটকে রাখা রয়েছে।
এখন সেই লোকেরা ভালকি ও কোটা এলাকায় মোরাম কাটা শুরু করেছে। কিন্তু ভোটের সময় আমার কানে কথাটা আসতেই প্রশাসন ও বিএলআরও বলে সমস্ত কাজ বন্ধ করে দিয়েছি। সেই খাদানে পড়ে এই ঘটনা ঘটেছে। এটা খুব দুঃখজনক ঘটনা। এছাড়াও এলাকার লোকেদের এইসব কাজ নিয়ে ক্ষোভ ছিল। আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম, এইভাবে গাছ ও মোরাম কাটতে দেওয়া হবে না, দলের সৎভাবে থাকতে হবে। তাতেই আমাকে কালিমালিপ্ত করতে আমার নাম জড়ানোর চেষ্টা হচ্ছে।
এটা চক্রান্ত এই কারণেই বলি, আমার এখানে কিছু মানুষকে সিপিএম থেকেই, আমাদের দল থেকেই তাদেরকে দলে নেওয়া হয়েছিল। তিনারা দলে এসে ওই যে সিপিএমের নিয়ম নীতি, তাদের যে হারমাদের কাজ, সেইটাই একই পরিশেষে। কারণ আমরা যেটা দেখলাম যে কিছু জঙ্গলে গাছ কেটে বিক্রি করা, মানে তার গ্রামেরই সেই ট্রাক্টর করে বিক্রি করছিল, সেই গাড়ি এখনো সিজ হয়ে ডিএফও অফিসে গাড়িটা এখনো সিজ হয়ে আছে। আবার এই মোরামের যে এইটা আমাদের দলে তাকে নেওয়া হয়েছিল। তো এই মোরাম এটা ভালকি এবং কুটা দু জায়গাতেই। কিন্তু আমি কি করেছিলাম, ভোটের সময় আমার কানে যখন আসে তখন আমি বেলারকে বলে প্রশাসনিকভাবে টোটাল এটাকে বন্ধ করি। সেই যে বন্ধ করা খাদানে সেখানটাই তাদেরও ক্ষোভ রয়েছে, সেইখানে ওই ছেলেটি পড়ে আজকে মারা গেল। কত বেদনার জিনিস। তা আমরা এইটা বন্ধ করার জন্যে যে গাছ চুরি করতে দেবো না, স্বচ্ছ স্বচ্ছভাবে থাকতে হবে, মুরাম চুরি করতে দেবো না।
সেই সেই
তাই সেই হিংসা কিনা অনুযায়ী এখানে আবার আমার নামটাও ভরে দিয়ে আমাকে কালিমাদিত করা, আর তাদের জায়গা ভাবছে যে নিজেদের এটা ঢাকার জন্যে, এটা আমাকে কালিমাদিত করার জন্য আমার নাম দিয়ে ওই চিঠিটা করানো হয়েছে।
মানে
তারা এই দলেই ছিলেন, দল থেকে তিনারা এখন সাইড হয়েছেন। যে দল আর আপনার লোকসভায় তিনাদের ভোটে কোনো জায়গায় কোনো কিছু দেখতে পাবেন না, কিন্তু এই দুর্নীতিগ্রস্ত মানুষ টোটাল লোকাল কেউ মেনে নেয়নি।
এই ওই দুর্নীতির জন্য।
তাই তিনাদের আর সাধ্য সিদ্ধি হচ্ছে না। তাই আমাদের।